বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম। আর আমাদের কিন্তু সামনে কিন্তু নতুন বছর, নতুন বছর জন্য নিয়ে আসছি কিন্তু ফায়ার, ঠিক আছে?
ওকে
এটা হচ্ছে ফায়ার ব্যাট ভাই, বিএসএল ফায়ার। এতদিন চলছে কি Titan seven, Titan ten special সব র্যাকেট আমাদের কাছে আছে।
ওকে
নতুন আপডেট মালামাল আসছে, নতুন আপডেট মালামাল, ঠিক আছে? যা মালামাল ছিল সব নিয়ে নিচ্ছি। আমার কথা হচ্ছে ভাই, এটা ফায়ার কোম্পানির বিএসএল, আপনি চল্লিশ টান দিবেন, চল্লিশ মানে এটার মেশিন, আপনি যে জিনিস মেশিনে কাজ করতেছে ভাই, ঠিক আছে?
ওকে
দেখেন ছাব্বিশে টান চলতেছে, আপনি এটা আপনি চল্লিশে টান দিব আপনাদের, হ্যাঁ ফর্টিতে টান দিব, কিচ্ছু হবে না ভাই। বডি দেখেন, চারটা কালার দেখেন, চারটা কালারে ভাই ওয়াও, মানে অসাধারণ। আপনি অরিজিনালি বারকোড দিবেন, ঠিক আছে? যারা অরিজিনালি বারকোড দিবেন সেম টু সেম চলে আসবে অরিজিনাল ফায়ার ব্যাট ভাই, one thousand model, one thousand model, চারটা কালার, ঠিক আছে?
okay খুবই সুন্দর।
জাস্ট মাত্র পঞ্চাশটা ছিল, পঞ্চাশটা মাল ছিল, এখন হচ্ছে অফার থাকবে চল্লিশ জনের জন্য।
ওকে
চল্লিশটা মানুষ পাবে নতুন বছরের জন্য ধামাক একটা মাল পাবে। এটা হচ্ছে এই যে এই কাভারটা দিয়ে ভাই, যেখান দিয়ে হাঁটবেন মানুষ চেয়া থাকবে, ঠিক আছে?
ওকে
আমার কথা হচ্ছে যে ইউনিক, সব থেকে বড় ইউনিক চায়নার থেকে আনছি আমরা, ঠিক আছে?
খুবই সুন্দর।
আমার কথা হচ্ছে যে বড় ভাই গেছিল, বড় ভাই চায়নার থেকে আইনে আমাদের দিচ্ছে পঞ্চাশটা মাল, শুধু পঞ্চাশটা মাল, ঠিক আছে? এটা হচ্ছে ফায়ার কোম্পানি, যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা রেট রেট দিয়ে দিচ্ছি, দাম দিয়ে দেই শোনো পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার টাকা না, জাস্ট ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা
যারা আজকাল লাইভ দেখছেন, লাইভের মধ্যে অনেকে নিছে, আবার এমনি আমরা বিক্রি করছি অনেকগুলি, জাস্ট তিরিশটা মালামাল আছে।
ওকে
তিরিশ জনের জন্য তিরিশটা পঁচিশটা মাল, তিরিশ জনের জন্য তিরিশটা অফার থাকবে।
আচ্ছা
যাদের জন্য নিবে ভাই চার পাঁচ হাজার টাকা বাদ, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা, সম্পূর্ণ ফুল প্যাকেজ।
অনলি পঁয়ত্রিশশো। ওকে আচ্ছা
এটার সাথে তার এতদিন লাগিয়েছেন কি ভাই, বিজি সেভেন না, B G seven and max bolt and কি চাইনিজ স্ট্রিং, এটি কিন্তু সমস্ত তার সাথে ফ্রি।
আচ্ছা ওকে আচ্ছা ওকে
মানে আমরা অনেকে বুঝে না, তাহলে ভাই অনেকে বুঝে না যে কমপ্লিট জিনিসটা কি, প্যাকেজ জিনিসটা কি। প্যাকেজ জিনিসটা হচ্ছে এটাই, আপনি প্রত্যেক র্যাকেটের সাথে চাইনিজ স্ট্রিং বা বিজি সেভেন, শুধু ফ্রেমের দাম না, আমরা যদি ফ্রেমের দাম রাখতে পারি একটা টাইটান সেভেন অরিজিনাল খোদাই খোদাই করা আমরা রাখতে পারি পনেরোশো টাকা, কিন্তু আমরা রাখবো না।
ওকে ওকে
কমপ্লিট প্যাকেজ দাম আপনার দুই হাজার টাকা, কমপ্লিট প্যাকেজ, হ্যাঁ দুই হাজার টাকা সম্পূর্ণ খোদাই করাটা টাইটান সেভেনটা এভেলেবেল মাল আছে, এভেলেবেল মাল নামছে, এভেলেবেল মাল আছে, টেনশন করিস নাই।
ওকে আচ্ছা
এটা যারা নিবে তাদের জন্য পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা সম্পূর্ণ প্যাকেজ।
অনলি পঁয়ত্রিশশো।
যাও খেলুক ভাই, আমার কথা হচ্ছে যে না খেলে মুন্না ভাই তাদেরকে খেলায়, একদম ফায়ার করে দিলাম ভাই, ফায়ার, ঠিক আছে?
ওকে ওকে
এবারকার ভিডিওটা হচ্ছে ফায়ার, ফায়ার ভিডিও, ঠিক আছে? বিএসএল ফায়ার ভিডিও ভাই। আপনি বডি প্রচুর টেনশন দিতে, বডি প্রচুর টেনশন দিতে পারেন, প্রচুর ভাই।
ওকে
আপনার হাতে দুই হাতে আমি র্যাকেট দিব আগে, আপনি টান দিয়ে দেখবেন বডির চাপ দিয়ে দেখবেন কেমনটা হার্ড ভাই।
ওকে
বাংলাদেশের মধ্যে একটা ইউনিক জিনিস, দুই হাজার পঁচিশে না ছাব্বিশে কালেকশন ভাই, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই।
খুবই সুন্দর।
আমার কাছে খুব ভালো জিনিস এগুলো আমার কাছে ভালো লাগে। এটা হচ্ছে ইউনিক র্যাকেট ভাই, সবচেয়ে ইউনিক, একদম আলাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা নেক্সট দেখবো কোনটা?
Next is same to same আগের মতো, অনেকগুলি বিক্রি করি ভাই।
ওকে,
এটা হচ্ছে এটা হচ্ছে হেড অ্যান্ড ইউনেক্স, দুইটার নাম থাকবে হেড অ্যান্ড ইউনেক্স। এটা হচ্ছে আমাদের নিজস্ব মাল, ঠিক আছে?
আচ্ছা,
এটা নিজস্ব মাল আমাদের মাত্র আটশো টাকা প্যাকেজ, গিরিপ সহ।
অনলি আটশো টাকা।
হ্যাঁ, গিরিপ সহ নতুন আপডেট রোজ বডি ভাই, হ্যাঁ রোজ বডি মাত্র আটশো আটশো টাকা প্যাকেজ।
ওকে,
আরেকটা আছে ইউনেক্স এর, এটাও নতুন আপডেট, এটাও কিন্তু আপনার গিরিপ সিস্টেম।
ওকে,
যারা নেবেন তাদের কিন্তু মাত্র এক হাজার টাকা। আর আমরা কিন্তু বাংলাদেশের সত্যি জেলার মধ্যে মুন্না ভাই দিয়ে দিচ্ছি আপনাদের হোম ডেলিভারি ফ্রি, একদমই ফ্রি, কোনো টাকা কষ্ট নেই।
অনলি এক হাজার। ওকে,
এটা এক হাজার টাকা, এক হাজার টাকা দিবেন, হোম ডেলিভারি কিন্তু ফ্রি ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা আমরা প্রথম দিচ্ছি কেন ভাই, আমরা বাংলাদেশের মধ্যে পাঠাও যে আমাদের বস আছে, আমরা কিন্তু পাঠাও একটা এজেন্ট, পাঠার উদ্দেশ্যে বলতেছি, ওনাদের আমাদের সুন্দর ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, তাই আমি ওনার সাথে কথা বলে আপনাদের হোম ডেলিভারি ফ্রি করে দিচ্ছি, ঠিক আছে?
ওকে, ওকে,
জাস্ট আমি টাকা দিব, জাস্ট কমিশন পাচ্ছি। হ্যাঁ, ওনারা আমার থেকে অর্ধেক দামে রাখবে, জাস্ট মাত্র এক দুই তিন চার পাঁচ, মানে এক মাসের জন্য ডিউটি দিচ্ছে আপনার।
আচ্ছা, পাঁচ তারিখ পর্যন্ত। ওকে,
আজকের থেকে শুরু, এক মাসের জন্য হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন ভাই, ঠিক আছে?
ওকে,
আর যারা আর এস এল নিতে চান, আর এস এল ওয়াই থ্রি ভাই, দেখেন আর এস এল ওয়াই থ্রি ভাই, একদম full carbon fibre body, full carbon fibre body, digital মেশিনে ছাব্বিশ আঠাশ তিরিশ টানতে পারবেন।
খুবই সুন্দর,
প্রত্যেকটা বডির মধ্যে দেওয়া আছে made in Taiwan, made in Taiwan.
খুবই সুন্দর,
যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র হচ্ছে পনেরোশো টাকা, দামা কাপড় দিয়ে মাত্র তেরোশো, তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা, ঠিক আছে?
অনলি পনেরোশো। আচ্ছা,
একদম পুরো ইতিহাস সাক্ষী। ইউনেক্সের, ইউনেক্সের আরেকটা বডি আছে, সম্পূর্ণ carbon body, full carbon body, full carbon, ঠিক আছে?
okay,
ইউনেক্সের রোজ বডি, ইউনেক্সের রোজ বডি যারা নিতে যাচ্ছেন তাদেরকে আগে দাম ছিল বারোশো পনেরোশো টাকা, এখন পাচ্ছেন আমাদেরকে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
অনলি এগারোশো। ওকে,
আর যারা আসবেন সরাসরি দোকানে আসবেন, আমার দোকানের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা গুলিস্তান রমনা ভবন মার্কেটের নিচে, আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে, বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান। এই অ্যাড্রেস মতো আসবেন আপনারা সবাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আমার কথা হচ্ছে মুন্না ভাই ডাক দিয়েছে শীতের উপলক্ষে, ঘরে থাকার সময় নাই, যারা বেবিরা আছেন বড়রা আছেন সরাসরি আমাদের দোকানে আসবেন। এটা সমস্ত ফাইবার, ইউনেক্সের ফাইবার ভাই, এটা কিন্তু অনেক বিক্রি করতেছে ভাই, অনেক প্রচুর বিক্রি করতেছে, অরিজিনাল খোদাই করা।
দেখেন,
যদি ফার্স্টে মালটা যদি আসতো ফার্স্টে, এটার দাম অনেক হইতো, এখন জাস্ট পনেরোশো টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা, অনলি পনেরো প্যাকেজ।
সাথে কিন্তু আপনারা সবাই টাইটান সেভেন পাবেন, এমনকি আপনারা এটা পাবেন চাইনিজ।
ওকে,
আরেকটা তার আছে ভাই, যে স্পেশাল তার, আমি আপনাদের দেখাবো, ওটার জন্য জাস্ট একটু আপনার কম বেশি করতে হবে।
ওকে,
এটা যারা নিবে তাদের কিন্তু মাত্র পনেরোশো টাকা প্যাকেজ ফুল, ঠিক আছে?
ওকে,
তারপর আছে হচ্ছে solid colour fibre, solid colour fibre. এটা হচ্ছে আমরা কিন্তু ভাই সব বিক্রি করি, সব এ টু জেড, একশো টাকাতে শুরু করে লাখ টাকার মাল বিক্রি করি।
আচ্ছা, ওকে,
আবার বলে দিচ্ছি, একশো টাকাতে শুরু করে লাখ টাকার মাল মুন্না ভাই বিক্রি বিক্রি করে। অলরেডি কিন্তু এটা একটা বিক্রি করে বিক্রি বিক্রি করছে। আরেক পিস আছে শেষ, আর এক পিস আছে, যারা নিতে চাচ্ছেন তারা এটা এটা solid colour head and Yonex, যারা নেবে তাদের পনেরোশো টাকা, ধরবো তেরোশো টাকা ভাই প্যাকেজ, হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, অনলি তেরোশো টাকা। ওকে,
স্কালো এটা হচ্ছে স্কালো বডি। যারা এখনো বাসায় বসে আছেন, যারা এখন বাসায় বসে আছেন শীতে কাপাকাপি করতেছেন, মুন্না ভাই খবর দিচ্ছে ভাই কাপাকাপি করার দরকার নাই, দোকানে আসেন, ঠিক আছে।
ওকে,
তো আমার কথা হচ্ছে এটা হচ্ছে স্কালো বডি। হ্যাঁ, স্কালো বডি যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো মাত্র অনলি ফর বারোশো টাকা, হোম ডেলিভারি ফ্রি ভাই, হোম ডেলিভারি ফ্রি।
অনলি বারোশো। ওকে
একটা তার দেখাই ভাই, ইউনিক তার, এটা দেখেন ম্যাক্স বলের তার, দেখছেন ম্যাক্স বল, সমস্ত তার কিন্তু ফ্রি।
ওকে
তো মুন্না ভাই হচ্ছে স্পেশাল ভাই, মুন্না ভাই ধামাকা অফার দেয়, মুন্না ভাই হচ্ছে ধামাকা, এটা পুরো বাংলাদেশের মধ্যে একটাই নাম হয়েছে মুন্না ভাই হচ্ছে ধামাকা, ঠিক আছে। তো মুন্না ভাই যে প্রাইসটা দিচ্ছে একদম ধামাকা প্রাইস। আর্টিস্টটি আপনাদের দেখাই, এটা হচ্ছে M B X six plus, যেটা আপনি টাং টাং শব্দ চাইনিজে পান না, তার থেকে ডবল টাং টাং শব্দ, ডবল।
ওকে জি ওকে
আমরা আজকে রিভিউ নিচ্ছি, রিভিউ করছি, অনেক ভালো তার, ঠিক আছে।
ওকে
ম্যাক্স বলে অরিজিনাল তার, অরিজিনাল বারকোড দেওয়া আছে, যারা নিবেন সমস্ত র্যাকেটের সাথে ফ্রি।
ওকে আচ্ছা,
এখানে লিলিং এর দামি দামি তার তার আছে, ইউনেক্স এর দামি তার আছে, লিলিং এর ওয়ান সেভেন বুস্ট সব আছে, ম্যাক্স বল আছে, ম্যাক্স বলের সিক্সটি সিক্স আছে, অ্যাশুয়ে কোম্পানি লিলিং অ্যাশুয়ে কোম্পানির তার আছে, কোনো ঘাবানে কিছু না, সমস্ত তার তার আছে আমাদের আমাদের কাছে। তারপর হচ্ছে আপনি দেখেন টাইটান টেন স্পেশাল ভাই, যারা নিতে চাচ্ছেন টাইটান টেন স্পেশাল, হ্যাঁ যারা নেবেন তাদের উপর চব্বিশশো টাকা দামাক, আগে ছিল কত পঁচিশশো, দামাক আবার চব্বিশশো টাকা জান, দামাক আবার চব্বিশশো টাকা, সমস্ত দামি তার পাবেন।
কত রাখবেন? ফুল কমপ্লিট। জি ওকে
কোন তারটা পাবেন? M B X six plus, ঠিক আছে, এর তারটা দিয়ে আমাদের করে দিব, ঠিক আছে, এর তারটা দিয়ে করে করে দিব।
ওকে ওকে
তারপর হচ্ছে আপনি টেন স্পেশাল, এদের মাস্টার কপিটা বললাম না মুন্না ভাই সব বেচে, এটা মাস্টার কপি, ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদের মাত্র আঠারোশো আঠারোশো টাকা, হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে, full complete home delivery free.
okay full complete. Okay
তারপর চলে যে আমরা হচ্ছে কিছু ভিক্টর, তারপরে যে সেভেন্টি এক্স, এটা একটা খুবই ভালো, পঁয়ত্রিশশো টাকা দাম দিয়েছি আমরা, পঁচিশশো টাকা ভাই, ঠিক আছে।
Victor B S এর নতুন একটা মডেল। ওকে,
তারপরে ভি ডাইগন, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার হলো আরো র্যাকেট আছে এখানে দেন, আমাদের র্যাকেট আছে ব্লেড, হ্যাঁ blade infinite zero zero one, ঠিক আছে, সিবি, তারপর যে ব্লেড, ব্লেডের সমস্ত কালেকশন আছে, ম্যাক্স, এই দেখেন ম্যাক্স, সম্পূর্ণ ম্যাক্স, ইকো ফ্লোরা, ইকো ফ্লোরা মাল আমাদের কাছে আছে, ঠিক আছে, এটা আমরা নিজেরা মাল মাল আনছি, ইচ্ছা করলে আমরা দুই একটা বিক্রি করতে পারি, আমরা বাজার নষ্ট করবো না ভাই, জাস্ট পঁচিশশো টাকা, ঠিক আছে, পঁচিশশো টাকা।
খুবই সুন্দর। ওকে আচ্ছা, ওকে
তারপর হচ্ছে ম্যাক্স আছে, ম্যাক্সের জন্য ম্যাক্স, ম্যাক্সের অরিজিনালটাও আছে, কপিটাও আছে, অরিজিনাল কপি যা আছে অরিজিনাল সম্পূর্ণ র্যাকেট হচ্ছে পঁচিশশো টাকা, ফুল কমপ্লিট প্যাকেজ পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা, ঠিক আছে।
ওকে অনলি পঁচিশশো।
তো সবাই নেন, সবাই নিয়ে খেলেন, এটা সব আছে, মুন নাইট মাইট সব আছে, এসিএম এসি যা আছে সব দুই হাজার টাকা করে দিচ্ছি। তারপর হচ্ছে ভিএস ভিক্টর অ্যাপাস, দাম ছিল তিন হাজার চার হাজার টাকা, করে দিচ্ছি আপনার জন্য পঁচিশশো টাকা। নাগিন ব্যাট, গুনকি, এদেন গুনকি, গুনকি ব্যাট যারা নেবেন তাদের পঁচিশশো টাকা, নাগিন ব্যাট পঁচিশশো টাকা, ঠিক আছে।
ওকে
নাগিন সমস্ত কালেকশন আমাদের কাছে আছে। আজকে একটি কথা বলবো ম্যাক্স বল নিয়ে ভাই, Max ball nano tech the ninety black, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ন্যানো, নাইনটি, হ্যাঁ এটা এটা হলো ফাইবারের ম্যাক্স বোল্ট অরিজিনাল দেখা যায় সাড়ে চারটা দাম মাত্র চার হাজার টাকা, ঠিক আছে।
okay ওকে
তারপর হচ্ছে আপনার হলো সুপার টেন, হ্যাঁ এটা সম্পূর্ণ অরিজিনাল বারকোড হয়, যেটা কপি হবে এটা বারকোড হবে না, ছ হাজার পাঁচশো টাকা।
ওকে আচ্ছা।
সরাসরি দোকানে আসবেন পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে
যারা ফোনে নিবেন আমাদের কাছে কথা বলেন। ক্লাউন টু, ক্লাউন টু অরিজিনালটা ভাই, হ্যাঁ অরিজিনালটা, ঠিক আছে। যারা নিতে যাচ্ছে তাদের মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো।
ওকে
তারপর হচ্ছে ম্যাক্স বলতে মাস্টার কপি দেখছেন, যেটা কপি আমরা বলে দিব ওটা কপি ভাই।
ওকে
তারপর হচ্ছে আপনার ওভেনটেক, ওভেনটেক সিক্সটি, এটা রিভিউ দিছিলাম আমরা, খুবই ভালো র্যাকেট, খুব ভালো র্যাকেট ভাই, খুব মানে মানে ফ্লেক্সিবল, অনেক হালকা, অনেক ফ্লেক্সিবল, খেললে খুবই আরাম পাবেন।
ওমেটা সিক্সটি। আচ্ছা আচ্ছা
আমি ধরে আমার কাছে সে লাগতেছে, ঠিক আছে।
ওকে
যারা নিতে চান চার হাজার পাঁচশো না, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার সুপার, সুপারি ম্যাক্স, তারপর হচ্ছে আপনার bold and eighty, bold and eighty, এটা কিন্তু ভালো, ঠিক আছে, তিন হাজার টাকা, তিন হাজার।
ওকে তিন হাজার
তারপর হচ্ছে আপনার ম্যাক্স বোল্ড, হ্যাঁ ম্যাক্স বোল্ড, হ্যাঁ ব্লেড, ম্যাক্স বোল্ড ব্লেড কোম্পানিটা, এটা তিন হাজার টাকা অরিজিনাল র্যাকেট।
ব্লেড।
তারপর ক্লান টু পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যা র্যাকেট আছে ম্যাক্স বোল্ডের সবগুলো র্যাকেট অরিজিনাল র্যাকেট।
ওকে
হ্যাঁ black and black and silver যেটা আছে অরিজিনাল, ওটা রাখবো আপনার জন্য তিন হাজার টাকা, ধামাকা তিন হাজার, ঠিক আছে।
ওকে
এটা সমস্ত র্যাকেট। তারপর লিলিং এর এক্সন আসছে ভাই, একটা নতুন র্যাকেট আসছে, লিলিং এর এক্সন মাস্টার কপিটা দেখেন কত সুন্দর আসছে, নতুন আপডেট আপডেট আসছে ভাই, এই দেন আপডেটটা নতুনটা একদম আপডেট নতুন লিলিং এর এক্স ওয়ান।
আচ্ছা
এটা হচ্ছে অরিজিনালটা, হ্যাঁ এটা হচ্ছে প্লেট বডি, এটা হচ্ছে ওচা বডি,
ওকে আচ্ছা উঁচা বডি, এটা হলো একদম পুরো সমান বডি, বক্স বডি।
এটা বিক্রি হচ্ছে তিন হাজার।
আচ্ছা ওকে
যারা নেবেন তাদের ছাব্বিশশো টাকা। কোন তারটা পাবেন বলেন? অরিজিনাল তার পাবেন, যেটা হচ্ছে বিজি সেভেন এর এবং চাইনিজ তারের খুব ভালো, এই যে সিক্সটি সিক্স আর হচ্ছে এমবি এমবি সিক্স প্লাস, এই তারটা আপনাদের দিব।
এমবিএস সিক্স পাবেন যেটা। ওকে
তারপর হচ্ছে আপনার হলো লিলিং এর এক্স ওয়ান যেটা আছে, এটা লাগিয়ে দিব দামি স্টিং দিয়ে, মাত্র দুই হাজার টাকা।
ওকে আচ্ছা ওকে হ্যাঁ
আপনার ধরবো আঠারোশো টাকা, দাম কমে গেছে ভাইয়া, দাম কমে গেছে, হোম ডেলিভারি ফ্রি, ছাব্বিশশো টাকা হোম ডেলিভারি ফ্রি, সমস্ত দামি তার পাবেন।
ওকে
তারপর চলে যাই আমরা লিলিং এর মধ্যে, আমরা লাইভের মধ্যে রিভিউ দিছিলাম, হ্যাঁ আমাদের ভিডিওগুলি খুব ইম্পর্টেন্ট ভাবে দেখবেন।
জি
এটা সমস্ত অরিজিনাল র্যাকেট, সর্বনিম্ন সাড়ে পাঁচ, সর্বোচ্চ হচ্ছে আপনার এক লাখ, ঠিক আছে।
সাড়ে পাঁচ। ওকে
এখানে প্রতি আইটেমের মধ্যে বারকোড দেওয়া আছে। হ্যাঁ এই যে এক্সপ্রোস, যারা চান সবচেয়ে ভাইরাল র্যাকেট ভাই, যেটা অনেক বেশি চলে, আজকে বিক্রি করছি চারটে পাঁচটা চারটে পাঁচটা বিক্রি বিক্রি করছি।
অরিজিনালটা। ওকে
তারপর হচ্ছে আপনার হলো যে এক্সপ্রোসের কালার, তারপর হচ্ছে আমার টার্বো, এটা হচ্ছে টার্বো ওয়ান, ঠিক আছে।
ওকে আচ্ছা
টার্বো ওয়ান হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, আর হচ্ছে এটা এক্সপ্রোস আমরা সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি করি, জাস্ট ছ হাজার টাকা বিক্রি করি, সাত হাজার টাকা বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা
এটা দাম বলার কিছু নাই, সরাসরি দোকানে আসবেন বা ফোনে কথা হবে, ঠিক আছে।
ওকে
দামি র্যাকের জন্য সরাসরি দোকান দোকানে আসবেন। তারপর হচ্ছে আপনি লিলিং এর টেকটনিক নাইন, হ্যাঁ master one copy, market original, market original, যারা আপনার অরিজিনাল বলে বিক্রি বিক্রি করতেছে ভাই, হ্যাঁ এটা হচ্ছে মার্কেট অরিজিনাল, এটাও ভালো ফ্রেম।
মাস্টার কপি এগুলো। okay জি জি
এটা হচ্ছে আপনার হালবারটেক nine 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 thousand, Tectonic seven, এটাও এটা আপনার হালবারটেক এইট এইট থাউজেন্ড, তারপর ওভেন টেক্স হচ্ছে সেভেন্টি এইট, তারপর আপনার টেকটনিক সেভেন, আবার এটা তো ভালো, এটা বলতে উইন্ডোজ উইন্ডোজ সেভেন্টি ফোর, এই Seventy four.
ওয়েস্ট Seventy four.
যারা নিতে চাচ্ছেন তাদেরকে দেবো ভাই পঁচিশশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার দিন শেষ, মাত্র দুই হাজার টাকা। ধামাকা অফার দুই হাজার টাকা দিলাম, হ্যাঁ দুই হাজার টাকা একদম ধামাকা দিয়ে দিলাম ভাই।
Wow, only দুই হাজার টাকা।
এই গরম শীতের গরম অফার, দুই হাজার পঁচিশের নিউ অফার, ঠিক আছে?
ওকে,
তারা মিস করবেন, কিনবেন না, কিনবেন না, মিস করবেন ভাই। কামরাঙ্গা বডি, কামরাঙ্গা বডি এক হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি। গোসেন, এই সেই গোসেন, গোসেন র্যাকেট ভাই, হ্যাঁ গোসেন র্যাকেট যারা নিতে চাচ্ছেন তাদের মাত্র দুই হাজার টাকা, আরো দুশো টাকা কম, আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা, ঠিক আছে?
অনলি দুই হাজার। ওকে,
তারপর আছে আপনার হেডের, এই দেখেন, এটা হচ্ছে হেডের কামরাঙ্গা বডি, হেডের কামরাঙ্গা বডি সম্পূর্ণ কামরাঙ্গা ফাইবার, পনেরোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা ভাই। Seven pro, seven pro master on copy, যারা নিতে চাচ্ছে মাত্র আঠারোশো, আঠারোশো টাকা।
আচ্ছা,
টাইটান সেভেন, এই দেখেন টাইটান সেভেন মাস্টার অন কপিটা, টাইটান সেভেন মাস্টার অন কপিটা দাম ছিল দুই হাজার, এখন দাম দিচ্ছি ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, জি ভাই ষোলোশো টাকা, ঠিক আছে?
অনলি ষোলোশো। ওকে,
তারপর আমাদের এখনো কিন্তু কাস্টমার আছে, এখনো কাস্টমার। ভাই এদিকে আসেন, এদিকে আসো।
এই দেখেন।
এই ওরা কিন্তু ভিডিও দেখে আসে, রাত্রেবেলা ফোন দিয়েছে, মুন্না ভাই দোকান কটা পর্যন্ত খোলা? তা আমাদের কিন্তু বারোটা তোমার দোকান খোলা থাকে। এদিকে আসো, এদিকে এসে কেমন মজা পাইলা দোকানে এসে?
ভালোই ভালোই মজা পেয়েছি।
ভালো মজা পাইছো? সাথে কি কি গিফট পাইছো?
এই একটা স্টিং, একটা ই গ্রিপ আর হেড মাস্ক।
আর গিরিপ আছে, আর কি, আর একটা হেড মাস্ক আছে, হেড মাস্ক আছে, আমরা হেড মাস্ক আমরা সবাইকে দিয়ে দিই, এটা গিফট ভাই, এটা গিফট। দানদের পক্ষ যারা দেখতেছেন, এটা দানদের ব্লক ভাই তার তার থেকে গিফট পাবেন, সকলে গিফট পাবেন, ষষ্ঠী জেলার মধ্যে যারা আছে সকলে গিফট পাবেন।
জি জি, ওকে,
আমাদের দামটা কেমন?
ভালোই।
ভালো না? কাস্টমার কেমন দেখলেন? পোলাপানগুলি কেমন? সবাই ঠিক আছে।
সবাই ভালো, সবাই ভালো।
আমার কথা হচ্ছে ভাই কাস্টমার হ্যাপি মানে আমরা হ্যাপি, ঠিক আছে?
জি জি,
আমরা কাস্টমার হ্যাপি রাখি, কাস্টমার হ্যাপি থাকলে ভাই আমরাও হ্যাপি থাকি, ঠিক আছে?
ওকে,
তা আমার কথা হচ্ছে সবাই আসেন আমাদের কাছ থেকে এসে কিনে নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা,
সুযোগ করে দিলাম, খেলার সুযোগ করে দিলাম, যারা খেলতেছেন খেলার সুযোগ করে দিলাম ভাই।
জি জি,
তারপরে যে five six seven eight nine যারা আপুরা আছে, আমার দোকানে প্রচুর আপুরা আসে, ঠিক আছে? তা আমার কথা হচ্ছে সবাই আসেন। সেভেন এইট নাইন যারা নিতে যাচ্ছেন তাদের কথা মাত্র ষোলোশো টাকা ভাই প্যাকেজ, ষোলোশো টাকা প্যাকেজ।
ওকে,
এটা হচ্ছে লিলিং এর এক্স ওয়ান থার্ড কপি, ঠিক আছে?
ওকে,
এটা খুবই ভালো জিনিস দাম দামি ভাই, এটাও খুবই ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল, ঠিক আছে?
আচ্ছা,
অনেক নাগিন ডেস্ক দেখছেন, এটা যারা নিতে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার, ঠিক আছে?
অনলি এক হাজার টাকা।
অনলি ফর এক হাজার টাকা। এই যে দেখেন, এটা স্কালো কালারিং বডি, সম্পূর্ণ কালারিং বডি, আপনার দাম রাখতেছি মাত্র বারোশো টাকা ভাই, বারোশো টাকা, ঠিক আছে?
ওকে, অনলি বারোশো টাকা।
বারোশো। সরাসরি দোকানে আসবেন, বারবার বলে দিই, আমাদের কিন্তু নটা দশটা থেকে দোকান খোলা ওপেন হয়, রাত বারোটা একটা পর্যন্ত আমরা থাকি, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
তা আমরা হচ্ছে ঢাকার কাস্টমার কিন্তু প্রচুর, মুন্নাবার কাছে ঢাকার কাস্টমার অনেক, ঢাকার বাইরে অনেক কাস্টমার, সরাসরি দোকানে আসেন, ঠিক আছে?
প্রচুর কাস্টমার।
স্কালো ভাই পেন্সিল বডি, স্কালো পেন্সিল বডি, যার যেটা সম্পূর্ণ fibre body, full fibre, full fibre body, যারা নিতে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা প্যাকেজ ভাই, ষোলোশো টাকা প্যাকেজ।
ওকে, অনলি ষোলোশো টাকা।
প্রতি প্যাকেজ মানে কি, আপনি স্টিং পাবেন, গ্রিপ পাবেন, আর সবাই আমরা হেড মাস্টার ফ্রি দিই।
ওকে, ওকে,
এটা সবাইকে দেখাইছি, ভিডিওর মধ্যে আছে, আমাদের কাছে স্টকে মালামাল আছে। এবার অনেক গিফট করছে ভাই, অনেক, আমাদের সবাই খেলুক ভাই।
ওকে,
এরা এটা হচ্ছে আপনার হলো ইয়ার স্কালো হোগা স্প্রিং, এই যে সে হেড মাস্ক, ঠিক আছে? এগুলি প্রতিদিন আমরা প্রচুরগুলি বিক্রি করি। এর সে হেড মাস্ক, এটা ওই পিছিয়ে একটা গিফট পাইবো। এর সে head mask, new new colour আসে প্রতিদিন ভাইয়া, ইউনিক ইউনিক কালার আসে।
ওকে,
এ দেন, এটা পরে একটা ভিডিও করবে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে হেড মাস্ক ফ্রি সবার জন্য। এটা ঠান্ডার জন্য খুবই ভালো, ঠিক আছে?
আচ্ছা,
ঠান্ডার জন্য খুবই ভালো। আমার কাছে আপনারা আসেন, আইসে কিনেন। এটা হান্ড্রেড প্লাস রেডিয়াম ষোলোশো টাকা।
ওকে,
তারপরে যে হান্ড্রেড প্লাস, এটা কিন্তু ইউনিক কালার, ইউনিক কালার এটা ষোলোশো টাকা প্যাকেজ, ষোলোশো টাকা প্যাকেজ ভাই। আরেকটা র্যাকেট আসছে মুভিন, এটা কিন্তু মুভিন র্যাকেট দাম কমায় দিচ্ছি ভাই, একদম ইউএসএ কোম্পানি, ইউএস কোম্পানি ছিল পঁয়ত্রিশশো টাকা, যারা নেবে মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার।
কত রাখবেন? ওকে, অনলি দুই হাজার।
বডি টাইট দিবেন তিরিশ, কিছু হলো আমার, ঠিক আছে, কিছু হলো আমার।
ওকে,
তারপর আছে আমি Li-Ning and Head, Li-Ning and Head ভাই দুইটা বডি আছে, লিলিং অ্যান্ড হেড মাত্র দাম দিয়েছিলাম হলো পনেরোশো টাকা, যাদের তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা প্যাকেজ, কি প্যাকেজ তেরোশো টাকা।
অনলি তেরোশো,
তারপর আছে নাইক ভাই, নাইক অরিজিনাল নাইক তিন হাজার পাঁচশো টাকা দাম ছিল, তিন হাজার পাঁচশো, যারা নেবে তাদেরকে ধরবো মাত্র হচ্ছে দুই হাজার টাকা, আর দুশো টাকা কম, আঠারোশো টাকা ভাই।
অনলি দুই হাজার টাকা। ওকে,
নাইকের আরেকটা আছে মাল, এটাও নাইকের মাল, এটাও যারা নেবে তাদেরকে আমরা ধরবো ভাই দুই হাজার পাঁচ হাজার টাকা দিন শেষ, জাস্ট আপনি ধরবো তেরোশো টাকা, ফুল প্যাকেজ ধরবো তেরোশো টাকা, হ্যাঁ তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা। ওকে,
সমস্ত ফাইবার, এ দেখেন দুইটা ফাইবার দেখে, দুইটা ফাইবার দেখে, এটা হচ্ছে লিলিং এর এক্স ওয়ান অরিজিনাল ফাইবার, এটা হচ্ছে ভিজি টাইটান সেভেন অরিজিনাল ফাইবার, হ্যাঁ টাইটান সেভেন এর ফাইবার, দুইটা ফাইবার, চারটা করে আটটা কালার, চারটা করে আটটা কালার আছে।
আচ্ছা, ওকে, আটটা কালার আছে,
ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, পনেরোশো টাকার দাম ছিল মাত্র তেরোশো টাকা, ঠিক আছে, তেরোশো, তেরোশো টাকা।
অনলি তেরোশো।
তারপর ছিল যে এই যে Head and Yonex, Head and Yonex কামরাঙ্গা body fibre, Head and Yonex কামরাঙ্গা বডি ফাইবার খুবই ভালো, আপনি টেনশন খাবে ডিজিটাল মেশিন ছাব্বিশ আঠাশ তিরিশ কিচ্ছু হবে না, মাত্র তেরোশো টাকা ভাই।
okay, কত রাখবেন?
অফার তো অফার ভাই, অফার চলতেছে, হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে অফার, অফার চলতেছে, সবাই খেলেন, যে না খেলেন তাকে মুন্না ভাই খেলায়, ঠিক আছে, ঠিক আছে।
অনলি তেরোশো। চিচিঙ্গা আছে, চিচিঙ্গা প্রাইসটা বলে দেন। ওকে,
আমাদের ওয়াশরুমে থেকে ফোন দিলে হইব না, মাঠে নামতে হইব, ঠিক আছে, বাচ্চাদের জন্য বলতেছি।
আচ্ছা,
আর এস এল কোম্পানি ভাই, R S L original R S L company, যেভাবে মন চায় বাইরে বাইরে খেলবেন, ঠিক আছে, জিতছে হবে না।
ওকে,
মাত্র ষোলোশো টাকা প্যাকেজ, ষোলোশো টাকা প্যাকেজ ভাই।
আচ্ছা,
শিশিন্ডি, শিশিন্ডি হেড প্রো, শিশিন্ডি হেড প্রো ইয়ং প্লাস বিভিন্ন নামের আসছে তেরোশো টাকা, আগে ছিল পনেরোশো টাকা, এখন তেরোশো টাকা।
অনলি তেরোশো।
অফার চলতেছে, অফারের রেট দিয়ে দিলাম, অফার অফার অফার, ঠিক আছে, কিনে নিয়ে যান ভাই। এটা হচ্ছে ইয়ং প্লাস, এটাও ইয়ং প্লাস, এটা হচ্ছে স্কালো হেভি বডি, হেভি বডি, এটা হচ্ছে আপনার হচ্ছে স্কালো, এটা হচ্ছে অ্যাশুয়ে, হ্যাঁ এটা হচ্ছে oven, oven blue the V eight ভাই, সে র্যাকেট এটা, এই র্যাকেটটা খুবই ভালো, বারকোড সহ অরিজিনাল, মাত্র বাইশশো পঁচিশশো দাম ছিল, এখন যারা নেবে তাদের আঠারোশো, আঠারোশো টাকা ভাই।
ওকে, ওকে, কত রাখবেন? অনলি আঠারোশো টাকা।
অরিজিনাল racket, original, original, pure original.
ওকে, ঠিক আছে,
যদি কেউ কপি বলেন পাঁচ লক্ষ টাকা পুরস্কার ভাই, ঠিক আছে।
আমাদের কমপ্লিট, সব দেখানো কমপ্লিট।
এখানে সব কমপ্লিট দেখানো হয়ে গেছে। আমার কথা হচ্ছে আমার প্রতি মাসে আজকে যে আকর্ষণটা ছিল ওটা ছিল হচ্ছে ফায়ার, বিএস এর ফায়ার আকর্ষণ ছিল, ঠিক আছে।
ফায়ারের থেকে এই যে ফায়ার ছিল।
এই আকর্ষণ রাখেন, আমাদের কিন্তু চায়না শিপমেন্ট শেষ ভাই, জাস্ট চায়না শিপমেন্ট শেষ, নতুন কোনো মালামাল আসবে না।
ওকে, আচ্ছা,
এই মালামাল আমাদের থাকবে, যার যেটা লাগবে দোকানে চলে আসবেন সরাসরি।
ওকে।
প্রত্যেকদিন এভরিডে দোকান খোলা, শুক্রবার দোকান খোলা।
আচ্ছা,
জাস্ট ফায়ার নিয়ে কথা বললাম, যাদের লাগবে অতি দ্রুত, আমাদের মাল থাকবে না পঁয়ত্রিশশো টাকা, কিন্তু দাম বেড়ে দাম বাড়া বাড়া দিব।
চলে আসেন, অনলি প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
লাস্টে দশটা মাল আমি যদি করি পাঁচ হাজার টাকা ভাই বিক্রি করতে পারবো, কিন্তু আপনাদের জন্য আমি বিক্রি করি না যে আপনারা খেলেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে
এই শশী ছিল আমাদের সুনাম, সবাই চিনেন। ঢাকার কাস্টমার যারা আছেন শশীর দোকানে আসেন। আবার অ্যাড্রেসটা দিয়ে দিই আপনাদের, ঢাকা গুলিস্তান। আমি দেখা দিই, আমাদের একটু দেখা দিই, এখানে কাজ চলতেছে, অনলাইনে কাজ চলতেছে। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনা ভবন মার্কেটের নিচে, আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে ভাই, হ্যাঁ ঠিক আছে।
ওকে,
আপনি আবার টুইন্টার মার্কেট দিয়ে আসতে পারবেন নিচ দিয়ে, পেট্রোল পাম্পের সাথে, ঠিক আছে।
আচ্ছা।
আজকের জন্য ভিডিও কিন্তু এখানে শেষ, এই বাইরেও কিন্তু আছে, বাইরের থেকে আলাদা ভিডিও এখানে বাইরে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।